Hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ষাটটি বাছাই করা ইংরেজি প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের ডেলি লাইফে খুব প্রয়োজন এবং খুব পরিমাণে আমাদের প্রয়োজন হয়। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো, যাতে পরবর্তীকালে তোমরা ক্লাসটা রিভিশন করতে পারো এবং ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে হলে এই ক্লাসটা মন দিয়ে করতে থাকো, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি। তুমি কি ট্রেনে যাবে? এর ইংরেজি Will you go by train? তুমি কি ট্রেনে যাবে? Will you go by train? তুমি কি কারণটা জানো? Do you know the reason? তুমি কি কারণটা জানো? Do you know the reason? জাদুঘর কোথায়? Where is the museum? জাদুঘর কোথায়? Where is the museum? তুমি কি গাড়ি চলতে পারো? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? এটা কতক্ষণ সময় লাগবে? How long will it take? তুমি কি আরও ধীরে চালাতে পারো? Can you drive more slowly? তুমি কি আরও ধীরে চালাতে পারো? Can you drive more slowly? গল্পটা কি? What is the story? গল্পটা কি? What is the story? আমি কি এটা খেতে পারি? Can I eat this? আমি কি এটা খেতে পারি? Can I eat this? সে কি বলেছিল? What did he say? সে কি বলেছিল? What did he say? তুমি কি আমাদের ক্লাবে যোগ দেবে? Will you join our club? তুমি কি আমাদের ক্লাবে জয়েন করবে? Will you join our club? এটা কখন শুরু হয়? When does it begin? এটা কখন শুরু হয়? When does it begin? ফুলদানিটি কে কে ভেঙেছে? Who broke the vase? ফুলদানিটি কে ভেঙেছে? Who broke the vase? সে কি ইংরেজি বলতে পারে? Can he speak English? সে কি ইংরেজি বলতে পারে? Can he speak English? এক কাপ চা হলে কেমন হয়? How about a cup of tea? এক কাপ চা হলে কেমন হয়? How about a cup of tea? মুভিটা কি ভালো ছিল? Was the movie good? মুভিটা কি ভালো ছিল? Was the movie good? তুমি কি এর উত্তর দিতে পারবে? Can you answer this? তুমি কি এর উত্তর দিতে পারবে? Can you answer this? Answer this? কি হচ্ছে? What is going on? কি হচ্ছে? What is going on? লোকের গভীরতা লেকের গভীরতা কত? How deep is the lake? লেকের গভীরতা কত? How deep is the lake? তুমি মিথ্যা বলো কেন? Why do you why do you lie? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? তুমি কি আমাকে পথটা বলতে পারবে? Could you tell me the way? তুমি কি আমাকে পথটা বলতে পারবে? Could you tell me the way? ব্যথা কোথায়? Where is the pain? ব্যথা কোথায়? Where is the pain? তুমি কি এটা সামলাতে পারবে? Could you handle it? তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it?
তুমি কি কিনেছিলে? What did you buy? তুমি কি কিনেছিলে? What did you buy? তুমি কি আসতে পারবে? Can you come? তুমি কি আসতে পারবে? Can you come? তুমি সেখানে কার সাথে দেখা করেছিলে? Whom did you meet there? তুমি সেখানে কার সাথে দেখা করেছিলে? Who did you meet here? বাসের ভাড়া কত? What is the bus fare? বাসের ভাড়া কত? What is the bus fare? তুমি ঠিক আছো তো? Are you alright? তুমি ঠিক আছো তো? Are you alright? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? সমস্যাটা কি? What is the problem? সমস্যাটা কি? What is the problem? আমরা কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? আমরা কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? সে কি এ বিষয়ে কিছু বলেছে? Did he say anything about it? সে কি এ বিষয়ে কিছু বলেছে? Did he say anything about it? তুমি কি সেখানে যাবে? Will you please will you please go there? তুমি কি সেখানে যাবে? Will you go will you please go there? তুমি এখন ফির তুমি কখন ফিরলে? When did you return? তুমি কখন ফিরলে? When did you return? তুমি কি ইমেল করে এটি পাঠাবে? Will you send it by email? তুমি কি ইমেল করে এটি পাঠাবে? Will you send it by email? কে দরজা খোলা রেখে গেল? Who left the door open? কে দরজা খুলে রেখে খোলা রেখে গেল? Who left the door open? তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? তুমি কখন যাবে? When will you leave? তুমি কখন যাবে? When will you leave? তোমার কি কোনো ঠাট্টা আছে? তোমার কি কোনো আঠা আছে? Do you have any gum? তোমার কি কোনো আঠা আছে? Do you have any gum? আজ কি বৃষ্টি হবে? It will rain tomorrow today. আজ কি বৃষ্টি হবে? It will rain today. তোমার তোমার কি জ্বর হয়েছে? তোমার কি জ্বর আছে? Do you have fever? তোমার কি জ্বর আছে? Do you have fever? ডেস্কে কি আছে? What is in the desk? ডেস্কে কি আছে? What is in the desk? তুমি কি পিয়ানো বাজাতে পারো? Can you play the piano? যারা যারা ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চাইছো তারা অবশ্যই এই চ্যানেলটি ভিজিট করো এবং নিয়মিত ভিডিও দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো এবং ক্লাসটা নোট ডাউন করো যাতে পরবর্তীকালে ক্লাসটা তোমরা রিভিশন করতে পারো। তো চলো আবার পুনরায় ক্লাসটা শুরু করছি। তুমি কি সম্পর্কে কথা বলছো? What are you talking about? তুমি কি সম্পর্কে কথা বলছো? What are you talking about? তোমরা কোথায় দেখা হবে দেখা করবে? Where will you meet? আমরা কোথায় দেখা করব? Where will we meet?
তুমি কি টাকা চাও? Do you want money? তুমি কি টাকা চাও? Do you want money? সে কি আসবে? Will she come? সে কি আসবে? Will she come? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? What do you want? সে কি আবার ব্যর্থ হয়েছে? Has he failed again? সে কি আবার ব্যর্থ হয়েছে? Has he failed again? তোমার কি দরকার? What do you need? তোমার কি দরকার? What do you need? তুমি কি বাইরে যাওনি? Did you not you did you not go out? তুমি কি বাইরে যাওনি? Did you not go out? কী ব্যাপার? What's the matter? কী ব্যাপার? What's the matter? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? কটা বাজে? What is the time it? কটা বাজে? What time is it? সে কি এখনও এখানে এসেছে? Has he come yet? সে কি এখানে এসেছে? Has he come yet? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? তুমি কি তাকে আমন্ত্রণ জানিয়েছিলে? Did you invite him? তুমি কি তাকে আমন্ত্রণ জানিয়েছিলে? Did you invite him? তুমি কি কথা বলা বন্ধ করবে? Will you stop talking? তুমি কি কথা বলা বন্ধ করবে? Will you stop talking? তুমি কখন পড়াশুনো করো? When will you study? তুমি কখন পড়াশোনা করো? When will you study? কাল কি গরম পড়বে? Will it be hot tomorrow? কাল কি গরম পড়বে? Will it be hot tomorrow? আপনি এটা কখন কিনলেন? When did you buy it? আপনি এটা কখন কিনলেন? When did you buy it? আমি কি টিভিটা চালু করতে পারি? Can I turn on the T V? আমি কি টিভিটা চালু করতে পারি? Can I turn on the T V? কেন জিজ্ঞাসা করছো? Why did you ask? কেন জিজ্ঞাসা করছো? Why did you ask? আমি কি তোমার পেন্সিল ব্যবহার করতে পারি? Could I use your pencil? আমি কি তোমার পেন্সিল ব্যবহার করতে পারি? Could I use your pencil? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা শেষ করছি এখানে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবে, যাতে ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং মন দিয়ে ভিডিওটা দেখবে এবং নোট ডাউন করবে, যাতে পরবর্তীকালে ক্লাসটা তোমরা রিভিশন করতে পারো। তো চলো ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.